আমার সাথে ভুল করছে, মাফ করে দেন আব্বা।
মাসুদ তুই?
চেয়ারম্যান সাহেবের ভাইয়া, তাড়াতাড়ি একটা স্পেশাল ফুচকা বানা, কুইক।
আমার দোকানে যে আগাইবো হ্যাঁ আগে ফুচকা পাইবো, সিরিয়াল ধরে ফুচকা খাওয়ান লাগবো।
এই লাইলা কখনো সিরিয়াল মেইনটেইন করে না, এক্ষুনি ফুচকা দে সামনে।
আমি মাসুদ কারো গোলাম না, আর এটা কারো বাপের দোকান না। আমার দোকানে যে আগে আইবো তার আগে ফুচকা বানাই দিমু। আপনারা খাড়াইছেন কেন? আপনারা বন বন বলুন। ম্যাডাম আপনি এটা কি করলেন?
আমি চেয়ারম্যানের মেয়ে, আগে আমি ফুচকা পাবো তারপর গ্রামবাসীরা। এক্ষুনি যা গিয়ে দুই প্লেট ফুচকা বানিয়ে নিয়ে আয় আমার আর আমার অ্যাসিস্ট্যান্টের জন্য, এনে এই টেবিলে রাখ এক্ষুনি।
কি হলো, খারাপ হইছিস কেন? যা।
আজকের মতো ফুচকা দোকান বন্ধ। ভাই আপা আপনার আজকে যান, আজকে বেচা কিনে উঠবো না, আজকে দোকান বন্ধ। আর আপনার ওদিকে এই জায়গায় ফুচকা বানায় কেটা খাওয়ায়?
তোর এত বড় সাহস, ভরা বাজারে আমার মেয়ের অপমান করস?
চাচা আপনার মাইয়া কি করছিল আপনি কি এটা জানেন? আপনার মাইয়া কি আমরা কি করছিল?
অবশ্যই ঠিক করছিল, ও আমার মেয়ে, ও যেটা করবে সেটাই ঠিক।
মাইয়ার এখানে পুঁথিগত শিক্ষাই দিচ্ছেন, পারিবারিক শিক্ষা দিবা পারেন নাই। মাইনষের লোকে কেমনে ব্যবহার করার লাগবো সেই শিক্ষাটা দেন নাই।
জিভ একদম টেনে ছিঁড়ে ফেলাবো।
ভুলটা আসলে আমারই হয়ে গেছে, আমি আসলে বোঝা পারি নাই কাজ যেরকম হইব ফলটা এমনই হইব। ঠিক আছে কোন চাচা আমার কি করা লাগবে আমি করতেছি।
তুই আমার মেয়ের কাছে মাপ চাবি, এই গ্রাম ছাড়া তুই চলে যাবি।
না বাবা, ও গ্রাম ছাড়া হলে তো আমি শান্তি পাবো না।
আম্মা জান, তাহলে কিসের শান্তি লাগবে বলেন, আমি সেই ব্যবস্থা করব।
এখন থেকে রোজ ও আগে আমার জন্য ফুচকা বানাবে, সেই ফুচকা আমি খাবো, তারপর ও দোকান খুলবে, এটাই ওর শাস্তি।
আগামীকাল থেকে আমার মেয়ে তোর বউনি কাস্টমার।
আইন ম্যাডাম আইন আইন, আপনার আগে তো অপেক্ষা করতেছিলাম।
বাবা এত খাতির জন্য আমার বাবার এক থাপ্পড়ে তো সব অহংকার চলে গেল নাকি?
এই যে আপনার লেগে স্পেশাল ফুচকা, কালকে তো খাইতে পারেন নাই, আজকে মজা করে খান। মজা হয়েছে না ম্যাডাম? ম্যাডাম কিছু হয়েছে? পেটে কি মুচড়াইতেছে? ম্যাডাম আপনার কি পেটে খুব বেশি মুচড়াইতেছে?
আশেপাশে ভালো ওয়াশরুম আছে?
ও আছে তো, খান ব্যবস্থা করে দিতেছি। ম্যাডাম এলো না, এটা রাত।
এটা দিয়ে আমি কি করবো?
ওই যে জুতা দেখতেছেন একেবারে ফাইভ স্টারের মতো, ওরে পেটে কান্দা সেরালাম। জান।
এই উল্টা পাল্টা কথা বলো। আমার মুজিব গাড়ি স্টার্ট দে। ভোট দেন ম্যাডাম, ভোট দেন।
সকালবেলা আপনি কি খাইছেন? এত খারাপ অবস্থা আপনার হওয়ার কথা না।
তুই এখনো বুঝতেছিস না, ওই মাসুদের ফুচকা খাওয়ার পর থেকেই তো আমার এরকম অবস্থা হয়েছে।
আপনি ছাড়া ওই দোকানের ফুচকা আর অনেকে খাইছে, আমিও দুই দিন খাইছি, কই আমার তো খারাপ অবস্থা হইলো না।
আরে গাধার বাচ্চা, ও নিশ্চয়ই আমরা যাওয়ার আগে ফুচকাতে উল্টাপাল্টা কিছু মিশাইছিল।
হ্যালো রূপা, খাইতেছি, খাওয়া শেষ করে তারপর তোমার ফোন দিতেছি।
কি করো?
এই মাসুদ ভাই, ফুচকা না কম ধরে বইয়া রইছি গার্লফ্রেন্ড লইয়া।
তেন জানো না, আগে চেয়ারম্যানের মেয়ে আইবো, ফুচকা খাইবো, তারপরে আমরা সবাই ফুচকা পাবো।
আরে কালকে মাসুদ দিয়ে খেলতে আইছে, এবার মনে হয় না যে চেয়ারম্যানের মেয়ে আই.
সত্যি করে বল, কালকে তুই আমার ফুচকা কি মিশাইছিলি?
কি মিশাবো? কি সে মিশা নেই, এই যে আপনার মাথা থেকে কইতেছি।
তুই আমার মাথায় হাত দিলি কেন? তুই আমার মাথায় হাত দিয়ে মিথ্যা কথা বললে আমি যদি মরে যাই?
আরে তুই মরবি কি লেগা?
এই তোর তো সাহস কম না, তুই আমার ম্যাডাম রে তুই তো গাড়ি করতা তো শালা।
আমি ঢাকা যাওয়ার আগে যে প্রাইমারি স্কুলে পড়তাম সেই স্কুলে ওও পড়তো, ও আর আমি ক্লাসমেট ছিলাম, তখন থেকে আমাকে তুই বলে ডাকতো।
দেখছেন এবার?
ও তাহলে ঠিক আছে।
এই যে আপনার লেগা
দু প্লেট ফুচকা কেন?
বুঝতেছেন না, একটা আপনার লেগে স্পেশাল করে বানাইছি আর একটা আপনার চামচার লেগা।
আমার কম না, তুই আমার টানতে কস। হ্যাঁ বেটাই, আমি ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট।
আগে তুই ওই প্লেট থেকে ফুচকা খাবি, তারপরে আমি এই প্লেট থেকে খাবো।
তার মানে ম্যাডাম আপনি আমার বিশ্বাস করতেছেন না?
তোকে ভরসা নাই, খা।
ঠিক আছে, এই যে দেন আমি খাইয়া দিতেছি।
হুম, মজা খাপ।
আমার যা গাড়ি।
তুই আমার মায়ার ফুচকায় ঝাল দিছস কেন?
আর ফুচকা কি ঝাল ছাড়া হয় আপনি কোন দেখি?
তুই আমার মায়ের ফুচকায় কেন ঝাল দিবি? তুই অপরাধ করছস, এখন তো শাস্তি পাইতে হবে। আম্মা জান বলেন ওর কি শাস্তি দেবো?
ও যেহেতু আমাকে ঝাল খাইয়েছে না, তুমি ওকে ঝাল খাইয়ে দাও। ও ঝাল খাওয়ার সময় ওর জ্বলন্ত মুখ দেখলে আমার শান্তি লাগবে। বেশি ঝাল লাগছে? পানি লাগবে?
না না, মজা লাগতেছে। আহ, বেশি করে পানি ডালো, ডালে জীবনটা শেষ হয়ে যেতেছে। আমি ওই মেয়ের ছাতার নাম্মা।
চাচা আপনি রেডি? ও আমি রেডি। ওরে আল্লাহ রে, আমার মন কি করে না লাইটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কান্না করেন না, দাঁড়ান। এ নেন, একটা মুভি কিনে নিন।
চাচা খুশি কি আমার মুড়ি ফেরত দে।
জব করে কথা কইবা চিনা রে।
তুই তুই আমার মুড়ি ফেরত দে।
এটা কিন্তু আপনার বাপের এলাকা না। হেল লগে যদি কাহিনী করে দেন গ্রামবাসী অবস্থা লাড়ি চলে একেবারে পিঠা কিছু বালান গেলে বুঝছেন কিন্তু।
তুই এখানে কি করছিস?
আমরা যাইতেছিলাম এই রাস্তা দিয়া, আমরা হাঁটতে পারি না রাস্তা না।
মেয়ে মানুষ তো, মাফ করে দেন, মাফ করে দেন।
আরে কোনো মাপ হইব না, একটা ফাটা ভালাম। হ্যাঁ কান ধরে আমার কাছে মাছ চাইবো।
হোয়াট? আমি মাপ চাবো? ইম্পসিবল।
এই সমস্যা কি? একটু তো কানই ধরতে কইছে। ছোটবেলায় ক্লাস পড়া না পারলে কত কান ধরে খাড়া থাকছেন, তোর আমি কোনো কিছু মনে করছি? এখন আমি দেখলাম না, কান ধরেন, কান ধরেন, আমি দেখতেছি না।
I am sorry.
কান ধরে দশ বার উঠলে শোনা লাগবো।
কখনো না।
আহারে চাচা, মাইয়া মানুষ, দুইবার কান ধরে অভ্যাস করুক, মাফ করে দেন। আচ্ছা ঠিক আছে, দুইবার। এক, এক, দুই, দুই, তিন। মাফ করে দেন চাচা, মাফ করে দেন। হ্যালো।
হ্যাঁ মাসুদ।
রূপা?
হ্যাঁ রূপা কইতেছিলাম। তুমি আমার নাম্বারটা এখনো সেভ করো নাই?
নাম্বার সেভ করে কি করবো? দুইটা বছর ধরে আমার খালি ফোনেই কথা কইতাছো, না আজ পর্যন্ত দেখা দিলা না কোনো সময় তোমার বাড়ির ঠিকানাটা দিলা।
না শোনো না, তুমি তোমার ওই গ্রামের ম্যাডামের সাথে আজকে কি কি কাণ্ড ঘটালে সেটা তো আর বললা না। বলো না শুনি কি কি করছো।
আজকে যে কাহিনীটা করছি তুমি শুনলে আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যাবো।
গতকালকে আপনি ছিলেন না, আর এর মধ্যে একটা বিরাট ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
ওই ফুচকাওয়ালা আমাকে ম্যাডাম রে রাস্তার মধ্যে মানুষের সামনে।
ওই ফুচকাওয়ালার মায়ের কান ধরাবি, কান ধরায় ছবি তুইলা তুই আমারে দেখাবি।
আমার মাসুদ কি করছে বাবা?
আয় যাম ওই যাস।
আমার পোলাটা ছেড়ে দাও বাবা।
একটা শটে ছেড়ে দিতে পারি কেন তো? এখন বলবি আমার পোলা ভুল করছে, আমার পোলারে মাফ করে দেন চেয়ারম্যান আব্বা। ভাই পানি দাও, পানি দাও। এখন তো
আমার ছেলে ভুল করছে, মাফ করে দেন চেয়ারম্যান আব্বা।
কান ধরে উপস্থ।
আমার ছেলে ভুল করছে,
ঘুরে আনতে ভাই।
মাফ করে দেন চেয়ারম্যান আব্বা।
মা, যার লেগে তোমার অসম্মান হয়েছে আমি এক চুলো ছাড় দিব না। ওই চেয়ারম্যানের বেটির খবর আছে আজকে।
আয় লাইলা কই তুই বাইরে আয়।
মাসুদ তুই?
ওর তো ঝামেলা ছিল সব আমার লোক আছিল। এর মাঝখানে আমার মারে ঢুকাইলি কেন?
চেয়ারম্যানের বাড়িতে এসে মাস্টারি করছ তুই।
আমার মায়ের গায়ে পানি ঢালছিস না? তোর আজকে আমি আমার মায়ের গায়ে পানি ঢালছিলি না? আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার মার অপমান করে আমি জীবনে সহ্য করতে পারবো না। আর ওই ভুলটা কি করছো? কি সমস্যা ছিল আপনাকে? শাস্তি দেওয়ার লাগে আমার দেন, আমার মায়ের কাছে কি লেগে গেলেন?
মাসুদ তুই শান্ত হ।
এই কি শান্ত হবো আমি? কি শান্ত হবো? আমার মায়ের গায়ে পানি ঢালছো, আমার মায়ের কান ধরে উঠবোস করাইছো। ওরে একটা কথা ভালো মতো কয়ে দিতাছি, আজকের পর তুই যদি আমার সামনে বসছস, তুই আর তোর বাপ দুজনকে ভালো মতো বলতাছি, আমার থেকে বেশি খারাপ কেউ হইব না, মনে রাখিস।
আমার বন্ধু কার?
হাই মজিদ, দাঁড়া। বাবা তুমি কোথাও যাবে না।
কোনো কথা কবি না, তুই এখান থেকে সর।
তুমি কেন ওর মাকে অপমান করলে? কেন ওর মাকে কান ধরে উঠবোস করলে? আমি বলেছিলাম করতে, এখন ও যা করেছে একদম ঠিক করেছে।
মাসুদ, আমি সবকিছুর জন্য ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিও। আসলে তোমার সাথে আমার ছোটবেলায় একটা খুনসুটি সম্পর্ক ছিল। গ্রামে ফিরে এসে ভেবেছিলাম তোমার সাথে সেই আগের মতো দুষ্টুমি খুনসুটি করি, কিন্তু বিষয়টা যে এত বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে আমি তা বুঝতে পারিনি। আর আজ তোমাকে একটা সত্যি কথা বলি, তোমার সাথে রূপা সেজে যে মেয়েটি কথা বলে সেটা আর কেউ না, আমি, লায়লা। আমরা আর একজন আরেকজনের পিছনে লাগবো না, আমরা একটা সুন্দর বন্ধুত্ব তৈরি করতে পারি আমাদের মধ্যে।
অনেকদিন ধরে মাসুদকে দেখতেছি না, আপনি কি জানেন মাসুদ কোথায় আছে?
না, ওর তো নাম্বার বন্ধ। চাচি ওর অনেকদিন যাবত খুঁজতেছে।
সত্যি করে বলতো মাসুদ কোথায়? আমি জানি তুই সব জানিস, বল।
আমারে জিজ্ঞেস কেন? ওর খবর রাইখা আমার কোনো লাভ আছে নাকি?
চাচি, মাসুদের কোনো খোঁজ পেয়েছেন?
না রে মা, আজকে দুই সপ্তাহ হয়ে গেল, আমার মাসুদের কোনো খোঁজ খবর নাই।
মাসুদ কোথায়?
জানি না।
আমার মাথায় হাত দিয়ে বলো যে তুমি জানো না। বাবা প্লিজ বলো, বাবা কোথায় বলো।
তোর সব মতলব আমি জানি।
তুমি যা জানো সেটাও আমি জানি, কিন্তু ওকে রেখেছো কোথায় সেটা তো বলো। বাবা প্লিজ বলো।
বললাম তো জানি না।
মাসুদ কই বল?
আমি জানি না।
সত্যি করে বল, নাহলে কিন্তু দাদি এক কোপ দিয়ে তোর গলা আলাদা করে ফেলবো।
ওই যে সেদিনকার গ্যাঞ্জামের পরে আপনার বাপে আপনার একটা চিঠি হাতের পর আপনার বাপে কালু ডাকাতের ফোন দিয়ে আনায়া মাসুদরে খুন করায়, আর মাসুদের লাশ গাঙের জলে ভাসায় দেয় কালু ডাকাত।
মাসুদ!